প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে আলোচিত বিশ্বজিৎ হত্যা মামলার সাজাপ্রাপ্ত আসামিরা। বিভিন্ন সামাজিক এবং রাজনৈতিক অনুষ্ঠানে হরহামেশাই তাদের দেখা যাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও ব্যাপক সক্রিয় তাদের দুজন। একজন ফাঁসির আসামি রাজন তালুকদার আছে দার্জিলিংয়ে, আরেকজন যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত কামরুল হাসান বিভিন্ন পাবলিক পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের সিন্ডিকেট চালাচ্ছে। তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছে যমুনা নিউজ।
৯ ডিসেম্বর ২০১২ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ২১ ছাত্রলীগ কর্মীর নির্মমতার বলি দর্জি দোকানি বিশ্বজিৎ দাস। ছাত্রলীগ তাদের অস্বীকার করলেও খুনের পর শাখা ছাত্রলীগ সভাপতির জন্মদিনে দেখা যায় তাদের।
সকলের পরিচিতি আমরা জেনেছি যে ৮ জনকে গ্রেফতার করা হয়েছে এবং আরো কয়েকজনকে যে গ্রেফতার করা হবে, আজকেই গ্রেফতার করা হবে, তাদের সকলের পরিচিতি আমরা জেনেছি।
তখনকার স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিলেন
এরা কেউ বাংলাদেশ ছাত্রলীগের সক্রিয় সদস্য নয়, বাংলাদেশের ছাত্রলীগের সঙ্গে জড়িত নয়।
শেষমেশ ধরা পড়েনি সবাই। ১৩ জনকে পলাতক ধরেই পরের বছর ১৮ ডিসেম্বর সে হত্যা মামলার রায়। ৮ জনের মৃত্যুদণ্ড, ১৩ জনকে দেয়া হয় যাবজ্জীবন। কেটে গেছে ৩ বছর, কার্যকর হয়নি সে রায়। ঘুরে বেড়াচ্ছে ফাঁসির ১ নম্বর আসামি রাজন। যুবলীগের রাজনীতিতে আছে যাবজ্জীবনের আসামি কামরুল, অথচ খুঁজে পাচ্ছে না পুলিশ। রাজন আছে দার্জিলিংয়ে, ঘুরে বেড়াচ্ছে বন্ধুদের নিয়ে। ৯, ১৪ ও ১৫ ডিসেম্বর সেখানেই পাওয়া গেছে তার অস্তিত্ব। তার আগে ৮ ডিসেম্বর কলকাতায়, ৬ ডিসেম্বর বেনাপোলে, তার আগের দিন ঢাকায়। এর মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় নিজেকে ধরা দিলেও আড়ালে সে। যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল কামরুল হাসানকে। তার অস্তিত্ব আর রাজনৈতিক অবস্থান আরও স্পষ্ট। ১৫, ৮ ও ৩ ডিসেম্বর ঘুরে বেড়ানোর প্রমাণ সে নিজেই। গত বছরের জুনে এলএলবি শেষ করে ইবাইস বিশ্ববিদ্যালয় থেকে, যার সত্যতা পাওয়া গেছে। ১৮ ডিসেম্বর ২০১৩ আদালতের রায় যখন তার বিরুদ্ধে, তখন তামাবিল থেকে তার ফেসবুক পোস্ট। এর দুদিন পর সে বলছে, এ বিষয়ে জানতে কামরুলকে ফোন করলে কেটে দেয় সে। পরে আলাপ হয় এসএমএসে। আশঙ্কার খবর হলো, এ সময়ের মধ্যে বিভিন্ন পাবলিক পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের মূলে তার জড়িত থাকার নানা অভিযোগও পাওয়া যাচ্ছে। কক্সবাজারে আছে হোটেল ব্যবসা, এর মধ্যে বিয়েও করেছে কামরুল। রফিকুল ইসলাম শাকিল সহ এ মামলায় ৮ জন আছে জেলে। তাদের মামলা ঘুরপাক খাচ্ছে এখনও হাইকোর্টে। পলাতক ১৩ জনের ৪ জন পাড়ি দিয়েছে বিদেশ। জানা গেছে, ফাঁসির ৩ নম্বর আসামি নুরে আলম লিমন দেশেই আছে, তবুও তারা পলাতক। আখলাকুস সাফা, যমুনা নিউজ, ঢাকা।